সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো গাইবান্ধায় এনসিপির কার্যালয়ে বৈষম্য বিরোধীদের তালা, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব দুর্বৃত্তদের গুলিতে বিএনপি কর্মী নিহত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজ সারা দেশে দোয়া প্রার্থনা। সর্বশেষ জানাবো শেখ হাসিনাকে ফেরতের ব্যাপারে এখনো ইতিবাচক সাড়া দেয়নি ভারত, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। গাইবান্ধায় এনসিপির কার্যালয়ে বৈষম্য বিরোধীদের তালা। গাইবান্ধায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি নতুন আহ্বায়ক কমিটি ঘোষণাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। ঘোষণার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষুব্ধ নেতাকর্মীরা জেলা জেলা কার্যালয়ের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব বাইজিদ বোস্তামী জিমের নেতৃত্বে ঘটনা ঘটে। এতে আন্দোলনের যুগ্ম আহ্বায়ক সাহা মেহেদী হাসান সহ আরো কয়েকজন উপস্থিত ছিলেন। এর আগে এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আক্তার হোসেন ও উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম স্বাক্ষরিত একষট্টি সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়।
এতে
জাসদের কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক খাদেমুল ইসলাম খুদিকে গাইবান্ধা জেলা আহ্বায়ক করা হয়।
খাদেমুল
কমিটি ঘোষণার পরই জেলা জুড়ে এ নিয়ে বিস্তর আলোচনা সমালোচনা শুরু হয়। জুলাই আন্দোলনের সময় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তাদের বাদ দিয়ে আওয়ামী লীগ পুনর্বাসন প্রক্রিয়া এগিয়ে নেওয়া হয়েছে। এ অভিযোগ তুলেই নেতাকর্মীরা এনসিপি অফিসে তালা দেন। দুর্বৃত্তদের গুলিতে বিএনপি কর্মী নিহত। কুষ্টিয়ার দৌলতপুরে দুর্বৃত্তদের ছোড়া গুলিতে বিএনপি কর্মী মোহাম্মদ রফিক ওরফে রাফি নিহত হয়েছেন। এ ঘটনায় আরো দুইজন আহত হয়েছেন। নিহত রফিক উপজেলার পিয়ারপুর ইউনিয়নের পচাভিটা গ্রামের মৃত মতালির ছেলে। নিহত রফিক স্থানীয় বিএনপির সক্রিয় কর্মী ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, রফিক স্থানীয় বাজারের একটি দোকানে বসেছিলেন। এ সময় মোটরসাইকেলে এসে কয়েকজন দুর্বৃত্ত হঠাৎ তাকে লক্ষ্য করে একাধিক রাউন্ড গুলি ছোড়ে। বুকে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। গুলিতে রবজেল ফরাজি ও ইউসুফ নামের দুজন আহত হন। তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সঠিক কারণ এখনো পরিষ্কার নয়, তবে পূর্ব শত্রুতার জেরে এ ঘটনা ঘটে থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ঘটনার পর এলাকায় আতঙ্ক ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। গুলির শব্দে স্থানীয়রা ছুটোছুটি শুরু করলে পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় এখনো থানায় কোনো মামলা হয়নি।
বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজ সারা দেশে দোয়া প্রার্থনা। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজ শুক্রবার দেশের প্রতিটি মসজিদ, মন্দির এবং অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের উপাসনালয়ে দোয়া প্রার্থনার কর্মসূচি ঘোষণা দিয়েছে বিএনপি। রাজধানীর নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য উপাসনালয়ে স্ব স্ব ধর্মীয় সম্প্রদায়ের মানুষের সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করার জন্য অনুরোধ জানিয়েছে বিএনপি। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতোই অপরিবর্তিত রয়েছে বলে জানান রিজভী। তিনি বলেন, বেগম খালেদা জিয়া এদেশের অন্যান্য রাজনৈতিক ঐক্যের প্রতীক। তাকে অসংখ্য জুলুম, নির্যাতন, নিপীড়ন করেও তার সিদ্ধান্ত এবং অটল মনোভাবকে টলানো যায়নি। তাকে নানা চক্রান্ত, ষড়যন্ত্র এবং নির্যাতন করে হয়তো অসুস্থ করা হয়েছে, কিন্তু দেশের মানুষ এবং স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের প্রশ্নে তার মনোবলকে দুর্বল করা যায়নি। রিজভী বলেন, দেশের প্রত্যেক মানুষ পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়ও তার জন্য দোয়া করছে। তবে চিকিৎসকদের ডাকে সাড়া দিচ্ছেন তিনি। দেশি বিদেশি দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে অত্যন্ত নিখুঁতভাবে তার চিকিৎসা চলছে। শেখ হাসিনাকে ফেরতের ব্যাপারে এখনও ইতিবাচক সাড়া দেয়নি ভারত বললেন পররাষ্ট্র উপদেষ্টা। মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে দেশে ফেরত দেওয়ার ব্যাপারে ভারত এখনও ইতিবাচক সাড়া দেয়নি বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, ট্রাইব্যুনালের রায় নিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা করছে, আমরাও তাদের প্রতিক্রিয়ার অপেক্ষায় আছি। আজ শুক্রবার সকালে রংপুর অঞ্চলে চার দিনের সরকারি সফরে এসে সার্কিট হাউসে গণমাধ্যমে এসব কথা বলেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, তারেক রহমানের দেশের ফেরা নিয়ে পররাষ্ট্র দপ্তরে কোনো তথ্য নেই। আজ তার স্ত্রী দেশে আসবেন। একই সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটির কারণে আজও বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসায় নেওয়া সম্ভব হচ্ছে না বলেও জানান তিনি।